উফ, প্রচণ্ড রোদ, রাস্তায় আগুন ফাটল ধরেছে, পিচ গলে যাচ্ছে, যেন পৃথিবীর ধৈর্যের সীমারেখা ভেঙে পড়েছে। পায়ের নিচে ধরা যায় না, দাঁড়ানো যায় না। শহরের কংক্রিট দেয়ালও যেন দাউ দাউ করে জ্বলছে। এই রোদে সেই বড় গাছটা দাঁড়িয়ে আছে এক কোণায়, নিঃশব্দে, নির্লিপ্তে, যেন সহ্যশীলতার এক জীবন মূর্তি। আর সেই গাছের নিচে পাগল মানুষের ভিড়। না, এরা সত্যিকারের পাগল নয়, এরা ছায়ার জন্য পাগল। একটুখানি শান্তি, একটুখানি নিঃশ্বাস, তপ্ত দুপুরে একটু মাথা রাখার ঠাঁই, এই আশাতেই। কে নেই সেখানে? রিক্সাওয়ালা, স্কুল ফেরত ছেলেরা, হাঁপিয়ে ওঠা বৃদ্ধ, এক ভবঘুরে, সবার চোখে এক আশ্রয়ের তৃষ্ণা। ছোট্ট ছেলেটা মাটিতে বসে আছে, মা তার পাশে ঘাম মুছে দিচ্ছে। এক ভিক্ষুক তার ভাঙা কাঁধ ভাঙা রেখে মাখা মাথা হেলিয়ে বসে আছে, চোখে যেন শীতলতার শোকরানা। এত বড় গাছ, সে কথা বলে না, প্রশ্ন করে না, তবু সে আশ্রয় দেয়, একটু নিঃশ্বাস, একটু শান্তি। এমন দিনে মানুষ খুঁজে ছায়া, আর ছায়ার নিচে খুঁজে পায় মানুষকে। মানুষের পাশে মানুষ দাঁড়িয়ে যায়, অচেনা হলেও। হয়তো এটাই জীবনের আসল ছবি। তপ্ত জীবনের মাঝে একটুখানি ছায়া, আর সেই ছায়ার নিচে এক পাল পাগল মানুষ।